আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার খামারে আজকে অনেকগুলো বকনা আছে, আমি আপনাদেরকে এক এক করে দেখামু, দরদাম বিস্তারিত বলবো। তো আজকে মাত্র ৪৫,০০০ টাকা থেকে শুরু করে আপনারা আমার কাছ থেকে বকনা নিতে পারবেন। যারা ভালো বকনা কিনতে চান কম দামের মধ্যে ৪৫,০০০ টাকা দিয়ে, তাহলে ইনশাআল্লাহ আমার ভিডিওটা ধৈর্য সহকারে না টেনে দেখবেন, তাহলে আপনার পছন্দের বকনা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম, খামারের নাম আল্লাহর দান ডেইরি ফার্ম, ঢাকা চট্টগ্রাম হাই রোডের থেকে আধা কিলোমিটার ভিতরে আমার বাড়ি। তো যারা ভালো বকনা কিনে খামার করবেন ইনশাআল্লাহ আপনারা আমার খামারে আসবেন। তো যারা আমার ভিডিও সবসময় দেখেন, নিয়মিত আমার ভিডিওগুলো আপনারা ফলো করেন, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলেন কথা বেশি না বাড়িয়ে আমার বকনাগুলো এক এক করে দরদাম বিস্তারিত বলি। ফ্রিজিয়ান বকনা বাছুর ৭ মাস বয়সের এই বকনাটাও দেখেন, জাত মানের একটা বকনা। এই বকনাটা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। একটা সুন্দর দেখেন বকনাটার মাজাটা, একটু ওলানটাও দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ, একটু ভয় পায় মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছে আপনাদের কাছে মাত্র ৫৮,০০০ টাকা। আপনারা সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এটাও কিন্তু আপনার একটা বিগ সাইজের গাভী হবে, অনেক বড় মানের, খুব সুন্দর একটা গাভী। দেখেন কালারটাও মাশাআল্লাহ। এটার দাম মাত্র ৫৮,০০০ টাকা, সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন দেখাই খামারি ভাইয়েরা, এই হলো আজকের ৪ মাস বয়সের এই বকনাও যদি কারো পছন্দ হয় আমার কাছ থেকে নিতে পারবেন। অনেকে আছেন কম টাকা দিয়ে একটা খাসি কিনতে চান, তাদেরকে আমি বলবো আপনারা এই কম টাকা দিয়ে এই বকনাটা নিতে পারেন আমার কাছ থেকে। একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ, ছোট একটা বাচ্চা, বাটো চারটা। তো এই বকনাটা যদি কারো পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র ৪৫,০০০ টাকা। আপনারা ৪৫,০০০ টাকা দিয়ে বকনাটা নিতে পারবেন। তো চলুন ফ্রিজিয়ান বকনা বাছুর দেখেন, গলাটা একেবারে চিপা, কান ছোট, মাথা একেবারে ছোট, লেজটাও দেখেন অনেক ছোট। তো ইনশাআল্লাহ এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। মাজাটাও দেখেন একটু মাশাআল্লাহ, একটু ওলানটাও দেখেন মাশাআল্লাহ, ওলানটাও খুব সুন্দর ওলান। চারটা বাট দেখেন, অনেক সুন্দর বাট চারটা মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটাও যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র ৭০,০০০ টাকা, সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আজ খামারি ভাইয়েরা, এই হলেন অনেকে রানী শঙ্কর বলে থাকেন। এই ফ্রিজিয়ান বকনাটার বয়স মাত্র ৯ মাস বয়সের। এগুলা ডাবল বডির গাভী হবে ইনশাআল্লাহ। তো এই বকনাটাও যদি কারো পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটারও একটু ওলানটা দেখাই দিই আপনাদেরকে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, উলানের চারটা বাট খুব সুন্দর বাট। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে মাত্র ৭২,০০০ টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আজ দেখাই আপনাদেরকে। যারা ভালো বকনা কিনে খামার করবেন, আমার ভিডিওটা ধৈর্য সহকারে না টেনে দেখবেন, আর দয়া করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন এবং যে বেল বাটনটা আছে টিপে দিবেন। বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, রানী শঙ্কর বকনা বাছুর। এই বকনাটা একটা জাত বকনা, মায়ের দুধের রেকর্ড ২২ লিটার। এই বকনাটাও দেখেন, যদি কারোর পছন্দ হয় আল্লাহর রহমতে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার একটু মাজাটাও দেখেন মাশাআল্লাহ, টোলানটাও দেখেন,
চারটা বাট খুব সুন্দর বাট মাশাআল্লাহ।
তো ইনশাআল্লাহ এই বকনাটাও যদি কারোর পছন্দ হয়, মায়ের দুধের রেকর্ড ২০ লিটার আপনাদেরকে। খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। অনেকে 100% বলে থাকেন, এটা একটা 90%-এর বকনা। এই বকনাটার মায়ের দুধের রেকর্ড ২৫ লিটার। দেখেন বকনাটা। এই বকনাটা যদি কারোর পছন্দ হয় এবং কি কোনো ভালো খামারি নিতে চান, ইনশাল্লাহ এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারবেন। মায়ের দুধের রেকর্ড ২৫ লিটার। আর বকনাটার মাজাটা দেখেন, লেজটাও দেখেন, দেখেন মাজাটা কতখানি উঁচা। একটু ওলানটাও দেখেন
মাশাআল্লাহ, চারটা বাট খুব সুন্দর দেখেন মাশাআল্লাহ, চারটা বাট খুব সুন্দর।
তো ইনশাআল্লাহ এই বকনা যদি আপনাদের কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র ৮০,০০০ টাকা। সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা বিগ সাইজের গাভী তৈরি করতে চান বেশি দুধের জন্য, তাহলে এই বকনাটা নিতে পারেন মাত্র ৮০,০০০ টাকা। সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন বকনা ঘুরিয়ে দেখাই। ফ্রিজিয়ান বকনা বাছুর, বকনাটা একটু জার্সির সাথে একটু মিক্স আছে। তো এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছে নিতে পারবেন। এটারও মায়ের দুধের রেকর্ড ২২ লিটার। একটা উন্নত জাতের একটা বকনা, ব্ল্যাক কালার, একটা এল প্যাটার্নের বকনা। একটু মাজাটাও দেখেন মাশাআল্লাহ। যারা বিগ সাইজের গাভী তৈরি করবেন, ডাবল বডির গাভী, তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারেন আমার কাছ থেকে। দেখেন কত বড় একটা লম্বা একটা বডি হবে। ভালো বকনা কিনে যারা খামার করবেন তাহলে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখতে পারবেন ইনশাআল্লাহ। যারা ভালো হাই কোয়ালিটির বকনা কিনে খামার করবেন তাহলে এই বকনাগুলা নিতে পারেন ইনশাআল্লাহ। যদি একটু ওলানটাও দেখাই আপনাদেরকে,
মাশাআল্লাহ, বাচ্চাটা খুব সুন্দর।
তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি আপনাদের কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে আমি ৭৭,০০০ টাকা। আপনারা সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা বিগ সাইজের গাভী তৈরি করবেন বেশি দুধের জন্য, তারা এই বকনাটা নিতে পারেন মাত্র ৭৭,০০০ টাকা। তো চলেন আজকের আপনাদেরকে খামারি ভাইয়েরা, এই হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর ১০ মাস বয়সের, যারা ভালো বকনা কিনে খামার করতে চান এই বকনাটাও নিতে পারেন ইনশাআল্লাহ। আমি যদি বকনাটার মাজাটা এবং কি ওলানটাও দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ, দোনো সাইড একটু ওলানটাও দেখেন।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বাট।
তো ইনশাআল্লাহ এই বকনাও যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র ৭২,০০০ টাকা। আপনারা একেবারে সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আজকের দেখাই আপনাদেরকে, বড় হয়ে যাব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।